Hello and welcome to kkd career wall channel. তো রেলের এনটিপিসির এক্সাম কিন্তু শুরু হয়ে গেছে, অর্থাৎ আমাদের তিনটে ডেটে ফার্স্ট এবং সেকেন্ড শিফট মিলিয়ে টোটাল ছটা শিফটে কিন্তু পরীক্ষা হয়েছে। এবং এই পরীক্ষার ট্রেন্ডিং অনুযায়ী যে কোশ্চেনগুলো আমাদের আসছে, অর্থাৎ বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম এবং রাজ্যপালের নাম কিন্তু আমরা বেশি ট্রেন্ডিং দেখতে পাচ্ছি। তো সেটা থেকে স্টুডেন্টদের রিকোয়েস্ট থেকে তো এখানে রাজ্যের এবং মুখ্যমন্ত্রী ও রাজ্যপালের নাম, এটার পিডিএফ ফাইল। তো এই সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা বিভিন্ন রাজ্যের, অর্থাৎ আমাদের 28টি রাজ্য, এই রাজ্যের মুখ্যমন্ত্রী ও রাজ্যপালের নাম তোমরা একটু নোট করে নেবে এবং এইগুলো তোমরা অবশ্যই দেখে যাবে। এবং তোমাদের এখান থেকে মুখ্যমন্ত্রী ও রাজ্যপালের নাম এই দুটি কোশ্চেন কিন্তু তোমরা কমন পাবে। অর্থাৎ যে ছটা শিফটের পরীক্ষা হয়েছে, যে সেই ছটা শিফট লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে কোশ্চেন ট্রেন্ডিংয়ের মধ্যে কিন্তু মুখ্যমন্ত্রীর নাম ও রাজ্যপালের নাম কিন্তু অবশ্যই আসছে। তো আমরা দেখে নেব এখানে 28টি রাজ্য ও 8টি কেন্দ্রশাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম ও রাজ্যপালের নাম আমরা দেখে নেব। তো আমরা প্রথমে দেখে নেব অন্ধ্রপ্রদেশ। তো অন্ধ্রপ্রদেশের সঙ্গে সঙ্গে রাজধানীটাও আমরা দেখে নেব। অন্ধ্রপ্রদেশের রাজধানী অমরাবতী এবং পূর্ববর্তী নাম ছিল হায়দ্রাবাদ। এর মুখ্যমন্ত্রী YS Jaganmohan Reddy এবং রাজ্যপাল বিশ্বভূষণ হানিচন্দন। এরপরে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের রাজধানী ইটানগর। এর মুখ্যমন্ত্রী প্রেমা খান্ডু এবং রাজ্যপাল BD Mishra. এরপরে দেখে নেব অসম। তো অসমের রাজধানী দিসপুর এবং পূর্ববর্তী নাম ছিল শিলং অসমের রাজধানী। এর মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল এবং রাজ্যপাল জগদীশ মুখী। এরপরে বিহার। তো বিহারের রাজধানী পাটনা এবং বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং রাজ্যপাল ফাগু চৌহান। এরপরে ছত্তিশগড়। তো ছত্তিশগড়ের রাজধানী অটলনগর এবং অটলনগরের পূর্ববর্তী নাম ছিল রায়পুর এবং এর মুখ্যমন্ত্রী হচ্ছেন ভূপেশ বাঘেল এবং রাজ্যপাল হচ্ছে সুশ্রী অনুসুয়া উইকি। এরপরে আমরা দেখে নেব গোয়া। তো গোয়ার রাজধানী পানাজি এবং মুখ্যমন্ত্রীর নাম প্রমোদ সাওয়ন্ত এবং রাজ্যপালের নাম ভগৎ সিং কোশিয়ারি।
এরপরে গুজরাট। তো গুজরাটের রাজধানী আমরা সবাই জানি গান্ধীনগর। গুজরাটের মুখ্যমন্ত্রী বিজয় রূপানী এবং রাজ্যপাল আচার্য দেব ভ্রাট। এরপরে হরিয়ানা, হরিয়ানার রাজধানী চণ্ডীগড়, মুখ্যমন্ত্রী মনোহর লাল খট্টর এবং রাজ্যপালের নাম সত্যাদেও নারায়ণ আর্য। এরপরে হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশের শীতকালীন রাজধানী সিমলা, সরি গ্রীষ্মকালীন রাজধানী সিমলা এবং শীতকালীন রাজধানী ধর্মশালা। এর কিন্তু দুটো ভাগ আছে, অর্থাৎ প্রচণ্ড শীতের জন্য এখানে শীতকাল এবং গ্রীষ্মকালে রাজধানী চেঞ্জ হয়, তাই গ্রীষ্মকালীন রাজধানী কিন্তু সিমলা এবং শীতকালীন রাজধানী ধর্মশালা। এর মুখ্যমন্ত্রী জয়রাম ঠাকুর এবং রাজ্যপাল বান্দারু দাহাতরায়া। এরপরে রাঁচি। তো রাঁচির ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি এবং এর মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন এবং রাজ্যপাল শ্রীমতী দ্রৌপদী মুর্মু। এরপরে কর্ণাটক, কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু, এর মুখ্যমন্ত্রী BS Yediyurappa এবং রাজ্যপালের নাম শ্রী ভাজুভাই ভালা। কেরাল, তো কেরলের রাজধানী তিরুবনন্তপুরম, এর পূর্ববর্তী নাম ছিল ত্রিভান্দ্রম। এর মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন এবং রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান। এরপরে মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল, এর মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান এবং আনন্দীবেন প্যাটেল রাজ্যপালের নাম। এরপরে মহারাষ্ট্র, মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই এবং মুম্বাই এবং এর মুখ্যমন্ত্রী উদ্ধব ঠাকরে এবং রাজ্যপাল ভগৎ সিং খোসারি। এরপরে মণিপুর, মণিপুর এর রাজধানী ইম্ফল এবং এর মুখ্যমন্ত্রীর নাম এন বীরেন সিং, রাজ্যপাল নাজমা হেপতুল্লা। মেঘালয়, মেঘালয়ের রাজধানী শিলং, মুখ্যমন্ত্রী কনরাড সাংমা এবং রাজ্যপাল সত্যপাল মালিক। এরপরে মিজোরাম, মিজোরামের রাজধানী আইজল, মুখ্যমন্ত্রীর নাম পু জোরামথাঙ্গা এবং রাজ্যপালের নাম শ্রীধারান পিল্লাই। নাগাল্যান্ড, নাগাল্যান্ডের রাজধানী কোহিমা, মুখ্যমন্ত্রীর নাম নেইফিউ রিও এবং রাজ্যপালের নাম RN রবি। এরপরে উড়িষ্যা, উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বর, মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক এবং রাজ্যপাল গণেশী লাল।
এরপরে পাঞ্জাব, পাঞ্জাবের রাজধানী চণ্ডীগড় এবং মুখ্যমন্ত্রীর নাম ক্যাপ্টেন অমরিন্দর সিং এবং রাজ্যপালের নাম ভিপি সিং বাটনোর। রাজস্থানের রাজধানী জয়পুর এবং মুখ্যমন্ত্রীর নাম অশোক গেহলট এবং রাজ্যপালের নাম কালরাজ মিশ্র। সিকিমের রাজধানী গ্যাংটক এবং মুখ্যমন্ত্রীর নাম প্রেম সিং তামাং, রাজ্যপালের নাম গঙ্গা প্রসাদ। এরপরে তামিলনাড়ু, তামিলনাড়ুর রাজধানী চেন্নাই, মুখ্যমন্ত্রী ই.কে পালানিস্বামী এবং রাজ্যপালের নাম বানওয়ারি লাল পুরোহিত। তো এরপরে তেলেঙ্গানা, তেলেঙ্গানার রাজধানী হায়দ্রাবাদ এবং এর মুখ্যমন্ত্রীর নাম কে চন্দ্রশেখর রাও, রাজ্যপালের নাম তামিলিসাই সুন্দরজন। এরপরে ত্রিপুরা রাজধানী আগরতলা এবং এর মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এবং রাজ্যপাল শ্রী রমেশ বাইশ। উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের রাজধানী আমরা সকলেই জানি লখনৌ এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল। তো আনন্দীবেন প্যাটেল একজন রাজ্যপাল কিন্তু একাধিক রাজ্যের রাজ্যপাল পদে থাকতে পারে। তো তোমরা এখানে আনন্দীবেন প্যাটেল আগেও একটি জায়গায় দেখলে, তো আনন্দীবেন প্যাটেল আমরা একবার দেখে নেব। আনন্দীবেন প্যাটেল মধ্যপ্রদেশে আমরা দেখেছিলাম যে মধ্যপ্রদেশের রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল। এরপরে আমরা পেলাম উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের আমরা উত্তরপ্রদেশেরও রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল, অর্থাৎ দুটো জায়গায় কমন পেলাম, এটা তোমরা দেখে নেবে। এটা কিন্তু কোনো ভুল নয়, এটা হচ্ছে একজন ব্যক্তি দুটি রাজ্যের রাজ্যপাল থাকতেই পারে। উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন, মুখ্যমন্ত্রীর নাম ত্রিবেন্দ্র সিং রাওয়াত এবং রাজ্যপালের নাম বেবি রানী ময়ূরা। পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং রাজ্যপালের নাম জগদীপ ধনখড়। এরপরে আমরা ইউনিয়ন টেরিটরিসগুলো দেখে নেব, কেন্দ্রশাসিত অঞ্চল যেগুলো আছে। এখানে টোটাল 8টা আছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এর ক্যাপিটাল হচ্ছে পোর্ট ব্লেয়ার এবং এখানে যে লেফটেন্যান্ট গভর্নর, অর্থাৎ যার আন্ডারে শাসনকার্য চলে, প্রশাসনিক কাজকর্ম চলে, অ্যাডমিরাল ডি.কে যোশী। এরপরে চণ্ডীগড়ের রাজধানী চণ্ডীগড়, শ্রী ভিপি সিং বাটনোর অ্যাডমিনিস্ট্রেটর। দাদরা নগর হাভেলি ও দামন দিউ, এদের ক্যাপিটাল হচ্ছে দমন এবং এখানকার অ্যাডমিনিস্ট্রেটর হচ্ছে শ্রী প্রফুল্ল প্যাটেল। এরপরে জম্মু ও কাশ্মীর, জম্মু কাশ্মীরের রাজধানী, গ্রীষ্মকালীন রাজধানী শ্রীনগর এবং শীতকালীন রাজধানী জম্মু। এখানকার লেফটেন্যান্ট গভর্নর শ্রী মনোজ সিনহা। এরপরে লাদাখ। তো লাদাখ আমরা জানি যে জম্মু কাশ্মীর ভেঙে ভেঙে কিন্তু লাদাখ তৈরি হয়েছিল 2019 সালের 31 অক্টোবর। এখানে গ্রীষ্মকালীন রাজধানী লে এবং শীতকালীন রাজধানী কার্গিল। এখানকার লেফটেন্যান্ট গভর্নর শ্রী রাধাকৃষ্ণ মাথুর। এবং এরপরে লাক্ষাদ্বীপ, লাক্ষাদ্বীপের রাজধানী কাভারত্তি। তো এখানকার অ্যাডমিনিস্ট্রেটর হচ্ছে শ্রী দীনেশ শর্মা আইপিএস। এরপরে পডুচেরি, পডুচেরির রাজধানী পদুচেরি, ভি নারায়ণস্বামী এখানকার CM এবং doctor Kiran Bedi IPS lieutenant governor. এরপরে the government of NCT of Delhi. তো দিল্লির CM আমরা জানি অরবিন্দ কেজরিওয়াল এবং লেফটেন্যান্ট গভর্নর হলেন শ্রী অনিল বালাজি। তো তোমরা পিডিএফ ফাইলটা ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবে এবং অবশ্যই ভিডিওটা তোমরা আর একবার দেখে নেবে। তোমরা যতবার দেখবে ততবারই তোমাদের ভালো করে রিভিশান হবে এবং তোমাদের এনটিপিসির ফার্স্ট সিবিটি যে এক্সাম আছে সেখানে তোমাদের এখান থেকে কিন্তু CM এবং রাজ্যপাল এখানে কিন্তু দুটোই তোমরা পেয়ে যাবে, অর্থাৎ গভর্নর CM এই দুটো নাম কিন্তু থাকবেই মাস্ট। তোমরা সেই অনুযায়ী আরেকবার দেখে নেবে যাতে করে তোমাদের নামগুলো একদম মনে থেকে যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এর পরবর্তী টপিক ওয়াইজ ভিডিওগুলো পাওয়ার জন্য।